নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি খুব সিম্পল রেসিপি শেয়ার করব। বাড়িতে যদি কিছু না থাকে, শুধু আলু আর ডিম থাকে, এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। আমি ডিমের এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। অবশ্যই ডিমের রেসিপিটা তৈরি করার জন্য আমার ডিম লাগবে। এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে এখন আমি দুভাগ করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি লবণ ও হলুদ মাখিয়ে নেব। তারপর এগুলো ভাজার জন্য আমি চুলায় দিয়ে দেব। চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব। এক এক করে আস্তে আস্তে আমি দিয়ে দেব, যেন ডিমের কুসুমগুলো বেরিয়ে না আসে। সবগুলো ডিম আমি এভাবে দিয়ে দেব। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে একটা পাশ ভাজা হলে আরেকটা পাশকে খুব সাবধানে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে যেতে পারে। যেহেতু এটা আমি দুভাগ করে কেটে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দেব পেঁয়াজ ও রসুনের বাটা। আমি এর পেঁয়াজের সাথে দুই কোয়া রসুনও বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এটা কিন্তু খুব সিম্পল একটি রান্না, খুব ঝটপট করে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যেন রসুন বা আদার যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা না থাকে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে তারপর বাকি মশলাগুলো আমি দেব এর মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ স্বাদ মতো, দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া। এই রান্নাটা কিন্তু খুব কম মশলায় আপনারা করে নিতে পারবেন। এখন এবার এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি এখানে আলু কুচি করে কেটে নিয়েছি। আমরা যেভাবে আলু ভাজার জন্য কেটে নিই, আমি আলু এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এখন এটাকে মশলার সাথে কষিয়ে নেব। তারপর এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আমি ওটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল।
জল দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব আলুটার সাথে। মিক্সড করা হয়ে গেলে তারপর ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো ডিম এইভাবে দিয়ে দেব। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে দেব যেন আলুগুলোও সিদ্ধ হয়ে যায়, রান্নাটা খুব সুন্দর হয়। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেওয়ার পালা। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর অবশ্যই আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই চ্যানেলটাতে বেশি বেশি লাইক করে দেবেন।